প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, দীর্ঘদিন তোমাদের ঈদের ছুটি চলে যাচ্ছে এবং ঈদের ছুটির পরপরই তোমাদের পরীক্ষা। ঈদের ছুটি খোলার পরপরই তোমাদের পরীক্ষা, তার মানে কি তোমাদের এই ঈদের ছুটিতে কি করা উচিত? অর্থাৎ একেবারে পড়াশোনা বাদ দিয়ে কি শুধুমাত্র সারাদিন ঘোরাফেরা বা ঈদের দাওয়াত খাওয়া উচিত, নাকি একটু পড়াশোনা করা উচিত, নাকি কিভাবে একটু পড়লে তোমার অর্ধবার্ষিক পরীক্ষাতে তুমি ভালো করতে পারবা, এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা একেবারে সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করবার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে আসছো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ঈদের ছুটির পরপরই শুরু হয়ে যাবে। আমি এখন পর্যন্ত অনেক স্কুলের নোটিশ পেয়েছি যাদের হচ্ছে 24 তারিখ থেকে পরীক্ষা, আবার কারোর কারোর এই মাসের শেষ সপ্তাহে পরীক্ষা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমাদের পরীক্ষার জন্য তোমাদের এই মুহূর্তে আসলে কি করা উচিত, নাকি অর্ধবার্ষিক পরীক্ষাতে শুধু অ্যাটেন্ড করবে বা ফেল করবে এরকম কি না, তোমাদেরকে অন্ততপক্ষে একটু ভালো রেজাল্ট করার চেষ্টা করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্ধবার্ষিক পরীক্ষায় আসলে তুমি যদি একদম খুব ভালো নাও করতে পারো, তারপরও আসলে তুমি তোমার ক্লাসে থাকবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যেহেতু তুমি অনেক কষ্ট করে পড়তেছো, তুমি হতে পারো ষষ্ঠ বা সপ্তম বা অষ্টম বা নবম শ্রেণীর শিক্ষার্থী, তুমি অনেক কষ্ট করে পড়তেছো বা তোমার আব্বু আম্মু অনেক টাকা ব্যয় করে তোমাকে প্রাইভেট পড়াচ্ছে, তাহলে এত টাকা ব্যয় করে তোমার থেকে যদি তারা একটা ভালো রেজাল্ট না পায়, তাহলে তাদেরও মনটা ভেঙে যাবে এবং তোমারও পড়াশোনার মনটা ভেঙে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো, ঈদের এই দীর্ঘ ছুটিতে অন্তত পক্ষে তোমরা ইতোমধ্যে, আমার বিশ্বাস যে সবাই হয় অফলাইনে অথবা অনলাইনে প্রাইভেট শুরু করে দিয়েছো। তো প্রত্যেকটা শিক্ষক, আমার বিশ্বাস যে প্রত্যেকটা শিক্ষক তোমাদের অর্ধবার্ষিকের সিলেবাস ইতোমধ্যে শেষ করে দিয়েছে। যেহেতু সিলেবাস ইতোমধ্যে শেষ হয়ে গিয়েছে, আমি ধরে নিচ্ছি যারা একেবারেই পড়নি তাদের ক্ষেত্রে একটু পরে আলোচনা করছি। তো যেহেতু তোমাদের সিলেবাস শেষ হয়ে গেছে, তাহলে ঈদের এই ছুটিতে অন্ততপক্ষে ঘোরাফেরা বা দাওয়াত খাওয়া বা যাই করো না কেন, চেষ্টা করবা রাত্রে একটু আর সকালবেলা একটু অন্ততপক্ষে পড়তে বসতে। তাহলে কি করবা, যে বিগত পড়াগুলো তোমাদের শিক্ষক প্রাইভেটে বা স্কুলে শেষ করেছে, সেই পড়াগুলো জাস্ট একটু রিভাইজ করে নিও, যাতে করে ঈদের পরে তুমি একটু জোর দিয়ে পড়তে পারো এবং সহজেই একটা ভালো রেজাল্ট করতে পারো। তাই আমি তোমাদেরকে সাজেস্ট করব, অবশ্যই, হ্যাঁ অবশ্যই একটু হলেও পড়ার চেষ্টা করবে, একেবারে এই দীর্ঘদিন পড়া থেকে দূরে থাকার চেষ্টা করবে না।
আর যারা এখনও একদমই পড়নি তারা অন্ততপক্ষে এই সময় একটা কাজ করতে পারো, প্রথম থেকে কয়েকটা অধ্যায়, হয়তো দেখা যাচ্ছে যে তোমার অর্ধবার্ষিক পরীক্ষায় 5টা অধ্যায় আছে, তুমি সেখানে 2টা বা 3টা অধ্যায় একটু ভালো করে পড়ার চেষ্টা করবে এখন থেকে, অথবা ঈদের পরে যে কয়েকটা দিন সময় পাও সেই কয়েকটা দিন। কারণ এই পড়াগুলো শুধু অর্ধবার্ষিক না, তোমাদের বার্ষিক পরীক্ষাতেও অনেক বেশি হেল্পফুল হবে। তাই অবশ্যই যারা এখনও একেবারেই পড়নি তাদেরকে আমি বলবো অন্ততপক্ষে 2 থেকে 3টা করে চ্যাপ্টার ভালোভাবে পড়ার চেষ্টা করো। তাতে করে হবে কি, হয়তো তুমি অর্ধবার্ষিক পরীক্ষায় খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে না, কিন্তু মোটামুটি একটা রেজাল্ট করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাই আমার বিশ্বাস যে এর মধ্যে একটু হলেও পড়বে, এই ছুটিতে একটু হলেও পড়বে। এবং তোমাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।